আমি আমি হাসপাতাল থাকবো, আমার শিক্ষকরা রাস্তায় থাকবে ধুলোবালির মধ্যে। আমি এমন নেতা না। আমার জীবনের বিনিময় আমি আমার শিক্ষকদের বেতন চাই, আমার জীবনের বিনিময় ইবতেদায়ী মাদ্রাসার মুক্তি চাই। ও সাংবাদিক ভাইরা, আপনাদের বক্তব্য লিখনের মাধ্যমে পৌঁছাইয়া দেন। ও আমার শিক্ষক ভাইরা কি কষ্ট কি কি কষ্ট করে, কি কষ্ট করে। ও বাবা, ও ও আমি বিলীন করে দিলাম। আমার জীবনের বিনিময় ইবতেদায়ীর বেতন চাই, আমার জীবনের বিনিময় আমি ইবতেদায়ী বেতন চাই।
আমরা ওনাকে নিতেছি, একটু পরে আমরা ব্যবস্থা নিতেছি। এখন এই অবস্থায় নেওয়ার জন্য তো লোক হুড়াহুড়ি করতেছে, দেখতেছেন আপনারা মিছিলের অবস্থা। আর আমাদের আসলে হাসপাতাল যাওয়ার আর নেওয়ার কোনো উদ্দেশ্য নেই। আমাদের এখানে যদি শত লোক মরে যায় আর হাসপাতাল চিকিৎসা নিতে চাই না, আমরা চাই জীবন দিতে রাস্তায়। আমরা জীবন দেওয়ার জন্য এসেছি। আমাদের দাবি, আজ চল্লিশ বছর আগে ইবতেদায়ী মাদ্রাসার মঞ্জুরি দিয়েছে সরকার, সেই ইবতেদায়ী মাদ্রাসা আজ পর্যন্ত বেতনের ব্যবস্থা করে নাই, শুধু নাটক করে যাচ্ছে। এই সরকার আমাদের টাকা ইবতেদায়ী মাদ্রাসার জন্য বরাদ্দ দিয়েছে, সেটা একটি প্রস্তাবনা পেশ করেছে। এই প্রস্তাবনা পেশ করার পরেও প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আমাদের এই প্রস্তাবনা স্বাক্ষর হয়ে আসছে না। আমাদের সাতশো আঠাশ কোটি টাকা আমরা বলেছি, এই হাজার উনানব্বইটি মাদ্রাসার যাওয়ার পরে যে টাকাটা থাকে সেটা দিয়ে একটি গণবিজ্ঞপ্তি জারি করে দেন, আমাদের কোনো আন্দোলন থাকবে না, আমরা অপেক্ষা করব। কিন্তু নাটকীয়ভাবে আমাদেরকে শুধু সময় দিচ্ছে, শুধু আশ্বাস দিচ্ছে, যার জন্য এবার শিক্ষকরা একটি দাবি নিয়ে এসেছে, হয় আমাদের বেতন দে, না হয় বুকে গুলি দে, বুকের ভিতর অনেক জ্বর, বুক পেতেছি গুলি কর, তারপরেও বেতন ছাড়া যাবে না। এই অঙ্গীকার শিক্ষকরা করে আজকে রাজপথে নেমেছে।
আল্লাহ, ইবতেদায়ী মাদ্রাসা মুক্তি দাও। এই অসহায় শিক্ষকদের প্রতি তোমার রহমত বর্ষণ করো আল্লাহ, তোমার রহমত বর্ষণ করো। তোমার রহমত ছাড়া কিছুই আশা করা যায় না, কিছু আশা করা যায় না।